আমার অবস্থাটা বুঝে আমরা ব্যবস্থা নেব।
এই কথা কি ঠিক যে আইএমএফ এর একটা অভিযোগ যে সরকার পরিবর্তনের পর কিছু ক্ষেত্রে খেলাপি ঋণ বাড়ছে, যা আদায় ও তদারকির দুর্বল ব্যবস্থার ফল বলে মনে করে তারা?
অ্যাবসলিউটলি না। কিছু ক্ষেত্রে খেলাপি ঋণ বাড়ে নাই, সর্বক্ষেত্রেই খেলাপি ঋণ বেড়েছে, প্রায় প্রায় সব ব্যাংকের ক্ষেত্রে।
সর্বক্ষেত্রেই বাড়ছে। জি, আচ্ছা,
কারণ হচ্ছে খেলাপি ঋণের যে ডেফিনেশনটা ছিল সেটা ছিল সংকুচিত একটা ডেফিনেশন, এটা মানে ম্যানেজড একটা ডেফিনেশন।
হ্যাঁ, ওকে, আচ্ছা,
আমরা সেখান থেকে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে চলে যাচ্ছি।
আচ্ছা,
আমরা কতদিনে খেলাপি হবে, 180 দিনে নাকি 3 মাসে না 1 মাসে, সেই ডেফিনেশনগুলো আমরা গ্লোবাল স্ট্যান্ডার্ডের সাথে আমরা নিয়ে আসতেছি।
নাকি 3 মাসে, আচ্ছা, হুম
তো সেই কারণে আমাদের এটা দ্রুত বাড়বে, আগামীতে আরও বাড়বে।
হুম ওরা কি এটা নিয়ে ফ্ল্যাগ রেজ করছে যে আপনারা তদারকি ভালো করে করতেছেন?
না, ওরা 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 কোনো ফ্ল্যাগ রেজ করে নাই। আমি তাদেরকে বলে দিয়েছি, সরকার আগের সরকার দেখাতো 8 থেকে 9% ছিল খেলাপি ঋণ, এখন আমরা অলরেডি 20% এটা চলে আসছে।
আচ্ছা, ওকে, হুম হুম,
আমি বলেছি যে এটা 30% ছাড়াবে, তাতে আইএমএফের কোনো আপত্তির কিছু নাই।
ওকে, ওকে,
তারা জানে যে this is part of proper accounting, আমরা লুকাচ্ছি না, আমরা সব জিনিস ঝেড়ে সামনে আইনে বলতেছি এটাই আমাদের খেলাপি ঋণ, সেটার পরিমাণটা পাহাড় সমান, এই পাহাড় সমান নিয়েই আমরা ডিল করবো এবং সেখান থেকে আমরা আস্তে আস্তে নেমে আসবো সমতলে।
হুম। আপনার একটা কথা আমার খুব পছন্দ হয়েছে আরেকটা প্রসঙ্গে, যে আপনি বলছেন যে 6 মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় অংশ জব্দ করা হবে। আমি আপনাকে কোট করি, আপনি বলছেন 6 মাসের মধ্যে বিদেশে পাচার করা সম্পদের বড় একটি অংশ জব্দ করা হবে, এই জন্য আমরা বিভিন্ন দেশের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন দেশের সংস্থাকে চিঠি দিচ্ছি, বিদেশি আইন সংস্থা বা ফার্মের সঙ্গে কথা বলা হচ্ছে, এই কাজে তাদের নিয়োগ দেওয়া হবে, এরই মধ্যে আমরা বেশ কিছু সম্পদ যাচাইকারী প্রতিষ্ঠানের কথা বলেছি। এই কথাটা শুনতে যত ভালো, is it practical? Can you do it?
It is practical but it is not easy.
Okay.
এখানে আমাদের দুই অ্যাঙ্গেলে কাজ করতে হবে, আমাদের আইনগতভাবে কাজ করতে হবে, আমাদের অনুসন্ধানমূলক কাজ করতে হবে এবং আমাদের বিদেশি সরকারগুলোর সাথে ডিপ্লোম্যাটিক এরিয়াতেও কাজ করতে হবে।
Hmm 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 হুম
এই তিনটে জায়গায় যদি আমরা একসাথে কাজ করতে পারি সমন্বিতভাবে, এটা সম্ভব এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
হুম
আমরা জয়েন্ট ইনভেস্টিগেশন টিম করেছি। জয়েন্ট ইনভেস্টিগেশন কাদের নিয়ে?
হুম হুম
এটা হচ্ছে দুদক, সিআইডি, কাস্টমস ইন্টেলিজেন্স এবং আমাদের বাংলাদেশ বিএফআইইউ, এই চারটা প্রতিষ্ঠান একসাথে কাজ করছে।
হুম হুম
বাংলাদেশের ইতিহাসে এটা হয়নি, এদেরকে একসাথে করাটা একটা অসম্ভব ব্যাপার, সেটা আমরা করতে পারছি কিছুটা হলেও।
হুম হুম
2 নম্বর যেটা হচ্ছে যে আমরা বিদেশি সংস্থানগুলোর কাছ থেকে আন্তর্জাতিক সরকারি প্রতিষ্ঠান যেমন FBI, কিছুদিন আগ পর্যন্ত এফবিআইয়ের সাথে আমাদের সরাসরি যোগাযোগ ছিল এবং আছে।
হুম হুম হুম
আমাদের ISCCC British গভর্নমেন্টের প্রতিষ্ঠান, হ্যাঁ, যারা এই লুণ্ঠিত সম্পদ এটাকে নিয়ে তারা ডিল করে এবং এটাকে ফেরত দেওয়ার জন্য ইনভেস্টিগেশন করে এবং এটাকে জব্দ করে তারা।
হুম হুম হুম
ISCCCর সাথে আমাদের যোগাযোগ, তারা প্রতিনিধি গত সপ্তাহেও ঢাকা ছিল।
তারা 10 দিন ধরে ঢাকায় ছিল এবং এখন হয়তো চলে গেছে। এবং তারা এখানে আমাদেরকে 6 মাসের জন্য সাপোর্ট দেবে। আমাদের কেসগুলোকে তারা ভেরিফাই করবে, দেখবে যেটা ইন্টারন্যাশনাল।
ওকে, সেক্ষেত্রে কি আপনারা নির্দিষ্ট কোনো লোকের কথা বলতেছেন যে এই লোকগুলির টাকা পয়সা তোমরা একটু দেখো, নাকি তোমাদের দেশে কত টাকা গেছে বা তোমাদের সংস্থা, আপনারা কি দুইভাবেই করতেছেন?
আমরা দুইভাবে করছি। হ্যাঁ, বাংলাদেশে তো আমরা জানি কারা এটা নিয়েছে, বিশেষ করে ব্যাংক খাত থেকে কে কে নিয়েছে আমরা খুব ভালোভাবেই জানি, তাদের বিরুদ্ধে আমরা ইনভেস্টিগেশনটা করছি।
হ্যাঁ হ্যাঁ জানি, রাইট। হুম হুম মানে নাম বলে বলে, ধরা যাক এস আলম,
হ্যাঁ, নাম বলে তাদের নামে আমাদের টিম গঠন করা হয়েছে সেটি।
ধরা যাক এস আলম।
হ্যাঁ, যেমন টিম আছে তাদের ইনভেস্টিগেশন টিম, যে জয়েন্ট ইনভেস্টিগেশন টিম আছে, তারা এই জিনিসটাকে নিয়ে তথ্য বের করছে।
আচ্ছা,
তাদের তথ্যের ভিত্তিতে আমরা বাংলাদেশে কিন্তু যেমন এস আলম গ্রুপের
হুম,
মামলা, মানে কোর্ট থেকে ইনজাংশন,
এই কথা যখন বলতেছিলাম তখন আবারও মনে পড়তেছে যে আপনি দুই তিনটা গ্রুপও যদি একসাথে বলেন, খালি যাতে এস আলমকে আমি অপছন্দ করি এরকম না মনে হয়, যে ধরেন বেক্সিমকো গ্রুপ, সালমান এফ রহমান বা সামিট, যাদের কথা
হ্যাঁ, এদেরকে এদের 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 যাদের বিরুদ্ধে আমরা মামলা নিয়ে আসতে পেরেছি কোর্টে তথ্যের ভিত্তিতে, তারা কোর্ট ইনজাংশন দিয়েছে যে তাদের সম্পত্তি বাংলাদেশে এবং বিদেশে জব্দ করা হোক।
হুম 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 এটা কি আপনি করতে পারবেন বিদেশের সবথেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, করতে পারা যায়, আইনগতভাবে করা যায়।
কোন কোন আইন আপনি করবেন?
এই জন্য আমি বলি আমরা করতে পারবো না, কিন্তু বিদেশিরা করবে আমাদের হয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আমাদের কোর্ট থেকে যে জাজমেন্টটা হবে বা হয়েছে সেটাকে আমরা MLA, mutual legal assistance বলে একটা ইন্টারন্যাশনাল কনভেনশন আছে, সেটার আন্ডারে আমরা মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্সের সাপোর্ট চাবো তাদের কাছে, যে আমাদের কোর্ট বলেছে যে এই গ্রুপের এই পরিবারের এই সম্পত্তিগুলোকে আটকাতে হবে, তোমাদের দেশে যদি সেই সম্পত্তিগুলো থাকে।
হুম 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 ওকে, তার জন্য তো তাহলে আপনার একটা বিশাল টিম লাগবে, কারণ আপনি এইটা এমএলএ যদি আপনি এফেক্টিভ করতে চান ইংল্যান্ডে, ও একটা ছোট কাগজ কোর্টে দিয়ে আসবে যে ভাই আমার দেশে এগুলি কোনো কিছু মানা হয় না, তুমি এটা আবার ট্রাই করো, তখন এটা আবার একটা বড় লম্বা,
না, এটা এই প্রসেসটা বিচারিক কার্য সম্পাদন হতে লম্বা সময় লাগে, 3 থেকে 4-5 বছর লেগে যায়, কিন্তু প্রপার্টি অ্যাটাচ করতে সময় বেশি লাগে না, রিজনেবল ডাউট লাগে না।
হ্যাঁ হ্যাঁ লাগবেই। আপনার আপনার বক্তব্যের উপরে ধরে রিজনেবল ডাউট লাগে না, আপনার বক্তব্যের উপরে সে প্রপার্টি অ্যাটাচ করে ফেলবে ইংল্যান্ডে, লাইক।
না, আমাদের অনেকের ক্ষেত্রেই বক্তব্যের উপরেই কাজ করতে পারে যদি তাদের একটা পলিটিক্যাল উইলিংনেসটা থাকে।
ওকে,
পলিটিক্যাল উইলিংনেসটা is important, যেটা আমি আগে বলেছিলাম।
এইটা করতে পারলে তো যারা টাকা এতদিন পাচার করছে, অর্থাৎ বাংলাদেশের যারা সবচেয়ে বড় ক্ষতি করছে, তাদেরকে একটা শিক্ষা দেওয়া সম্ভব হবে। কিন্তু পাশাপাশি একটা কথা যে আমরা তো আপনাকে চিরকাল হয়তো সবসময় পাবো না, একটা প্রাতিষ্ঠানিকভাবে এইটা অন্য একটা গ্রুপকে ভিক্টিমাইজ করার জন্য ব্যবহার করা হবে কিনা।
দেখুন, আমাদের দুটো সংখ্যা, আমরা তো চেষ্টা করে যাচ্ছি এবং কিছুটা হলেও 6 মাসের মধ্যে প্রপার্টি অ্যাটাচ করে দিয়ে যাব।
হ্যাঁ, হুম
পরবর্তী সরকার কি করবে সেটা পরবর্তী সরকারের উপর, সেখানে একটা ফিউচার প্রুফিং এর ব্যাপার আছে।
ওকে
আমরা কি ভবিষ্যৎকে নিশ্চিত করতে পারবো?
ওকে
আমি জানি না কি হবে, হ্যাঁ, সেটা একটা বিষয়।
ওকে,
সেকেন্ড যে জিনিসটা আপনি বলেন, পরবর্তী সরকারকে ভিক্টিমাইজ করবে না তাদের পক্ষে কাজ করবে, আমরা কিছু জানি না, এটা আনসার্টেন, এটা পরবর্তী সরকারকে সিদ্ধান্ত নিতে হবে।
হুম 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 হুম
আমরা একটা পরিস্থিতি সৃষ্টি করে দিতে চাচ্ছি যে যাতে জনগণের কাছে তারা দায়বদ্ধ থাকে।
হুম
অর্থাৎ প্রপার্টি একটা অ্যাটাচড হয়ে গেলে সেটা সরকার যদি বলে যে এখন এটাকে ছেড়ে দাও, একটা জবাবদিহিতা আসবে।
হুম হুম ওকে, তার
আমরা ওই পরিস্থিতিতে নিয়ে যেতে চাচ্ছি।
মানে হচ্ছে বাংলাদেশে বড় বড় লোকেরা, ধরেন আবারও বেক্সিমকোর কথা বলি, সালমান এফ রহমানের কথা বলি বা এস আলম সাহেবের কথা বলি, যাদেরকে আমরা শুনেছি যে যারা অনেক বড় টাকা পাচার করেছেন বা অনেক বড় সম্পত্তি করেছেন, তো সেইটা তো আপনাদের আগে মানে খুঁজে পাইতে হবে, নাকি আপনারা বললে ওরা খুঁজে পাবে?
না, এখানে প্রপার্টি ট্রেসিং এর ব্যাপার আছে এবং কিছু কিছু ক্ষেত্রে তো আমাদের তথ্য আছে।
হ্যাঁ আছে। তো সো এটা শুনতে যত সহজ মনে হয় এটা আসলে
আপনি হয়তো 100% প্রপার্টি ট্রেস করতে পারবেন না, আমি যদি 50%ও ট্রেস করতে পারি সেটাও তো আমার জন্য অনেকখানি।
পারবে না, পারবো না, রাইট, ওকে। মানে আপনি আশা করতেছেন আগামী 6 মাসের মধ্যে প্রপার্টি ট্রেস মানে ট্রেস করে আপনি
আমাদের যখন যেটা আসবে সেটাকে আমরা অ্যাটাচ করতে বলবো, আমরা এটা হচ্ছে মুভিং টার্গেট হিসেবে নেব।
ওকে
এটা কোনো ফিক্সড না যে এটাই টেস্ট হয়ে এটাই অ্যাটাচড হয়ে গেল শেষ হয়ে গেল, না।
ওকে হুম
আরও যদি 10টা প্রপার্টি পাওয়া যায় আমরা আবার ওই 10টা ওই কোর্টকে পাঠাবো, এগুলোকে অ্যাটাচ করবো।
হুম ওকে। এবং আপনি মনে করতেছেন যে এইটাতে আপনি আইন শৃঙ্খলার জায়গায় বড় কোনো ঝামেলা পড়ে, এর জন্য কি আপনার অনেক টাকা ব্যয় করতে হবে? মানে লাইক
এখন পর্যন্ত আমরা কোনো কিছু ব্যয় করিনি, তবে কিছু হয়তো ব্যয় করতে হবে এবং আমরা মনে করি যে খুব যে বেশি ব্যয় করতে হবে, হয়তো 10-15 মিলিয়ন ডলার লাগতে পারে, লাগুক।
আচ্ছা ওকে
আমি যদি বিলিয়ন ডলার আনতে চাই, 10 বিলিয়ন আনতে চাই, 20 বিলিয়ন আনতে চাই, আমার 10-15 মিলিয়ন কিছুই না সেই হিসাবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। এই ক্ষেত্রে আমি বলতে চাই যে হ্যাঁ
এবং আমরা আরেকটা জিনিস করছি, আমরা এবার টকিং উইথ লিটিগেশন ফান্ড, যারা নিজেরাই পে করবে।
ও হ্যাঁ, এটা আপনি বলছেন,
এবং এটাতে আমাদের দুটো জিনিস হবে।
ওকে
একটা হচ্ছে লিটিগেশন ফান্ড যখন পে করবে তখন তারা চাইবে এই টাকাটাকে উদ্ধার করে সেখান থেকে তারা তাদের ভাগটা নিতে।
হুম ওকে, ও যেটা করে আর কি, যে মানে আমি যদি সাকসেসফুল হয় you will give me a percentage.
হ্যাঁ, আমি হয়তো তারা হয়তো 20% নেবে, আমাকে 80 টাকা দেবে, তারা 20 টাকা নিয়ে নেবে, কিন্তু তারা সব খরচ তারাই বহন করবে।
হ্যাঁ হ্যাঁ ওকে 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 ওকে, মানে নো উইন নো, আচ্ছা বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ আচ্ছা আচ্ছা বুঝছি, ওরকম একটা জায়গা।
হ্যাঁ, নো উইন নো গেইন। এবং তারা আমাদের তথ্য বিশ্লেষণ করবে, আমাদের এভিডেন্সগুলোকে দেখবে, দেখে তারা ডিসাইড করবে এই কেসটা তারা নেবে কি নেবে না। যদি তারা নেয় তাহলে তারা নিয়ে নিল, আর কোনো খরচ আমাদের দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, এইটা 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 কি এইরকম আমরা একটা তালিকা করতে পারি যে কোন দেশগুলি আপনার জন্য সবচেয়ে ভালো বা বেশি টাকা আপনার সাথে করতেছেন আছে, বাট আপনারা আচ্ছা
ওই তালিকা আমাদের কাছে আছে, আমরা বলতে চাই না, কারণ বলা উচিত হবে না যে এই দেশ সহযোগিতা
ওকে, ওই সবগুলি দেশই কি সহযোগিতা করতেছে আপনাদেরকে, নাকি একটু কাটা বিছাইতেছে পথে?
না, এখানে তো পার্থক্য আছে, জুরিসডিকশনের পার্থক্য আছে।
আচ্ছা, দেশে দেশে পার্থক্য আছে। এই পার্থক্যটা কি পলিটিক্যাল পার্থক্য?
পার্থক্যটা মেইনলি পলিটিক্যাল পার্থক্য এবং কিছু কিছু ক্ষেত্রে তাদের ইকোনমিক ইন্টারেস্টও আছে।
কেন I ask যে ইন্ডিয়াতে অনেক টাকা পাচার করা হয়েছে কিনা, ইন্ডিয়া আপনাদের এই তালিকায় আছে কিনা, নাকি এটা it's like নাই ইন্ডিয়া?